গাইস দেখুন ঘরের অবস্থা। এই যে আমাদের বাড়ির ময়লা দেবী।
না না, ওগুলো হচ্ছে ইয়ে, মুখে দিলেই ফিনিশ।
এগুলো হলো আমাদের খাটের তলার নোংরা।
ফিনিশ।
দেখুন খালি কত নোংরা হয়েছিল।
মুখে দিলেই ফিনিশ। কি যেন ওটা মেলাতে বিক্রি হয়,
বুড়ির চুল।
এদিকে নিয়ে, এদিকে নিয়ে আয়। কোনটা ঘরটা দেখা, এখন পরিষ্কার করবো। দেখ এখনো বেড়াবে।
গুপ্তধন বার হচ্ছে ঘর থেকে। দেখি ময়লা দেবী একটু আশীর্বাদ দিন। এইটা দেওয়া।
এই আমি বসে বসে পরিষ্কার করি, দেখ দূরে যা। কত বড়। এই মা
দেখুন খালি।
এটা বাংকার কে বানাতে বলেছিল? এই মা, বাংলার হালাত খুব খারাপ, খুব খারাপ পরিস্থিতি।
এখানে ময়লার বৃষ্টি নামছে, ময়লা দেবী।
এবার দেখ, এবার একটু আস্তে আস্তে বৃষ্টি হচ্ছিল তো, এবার জোরে বৃষ্টি হবে। এই দেখ, এটা হচ্ছে গর্জন হচ্ছে, মেঘ ডাকছে, বুঝিস তো? কীভাবে পরিষ্কার করতে হয়? বললো বাংকারটা ফাঁকা রাখো, তাহলে আর ভুল হবে না। এটা কি হচ্ছে? উমা, আবার এগুলো কি?
সাপ। আপনাদেরকে উঠে দেখাই বাংকারে আর কি কি আছে। পড়লো পড়লো পড়লো।
ভয় পাই
এদিকেও আছে, এই যে
খাটে যেন না হয়।
এখনো কিন্তু এটা আছে ময়লা বাংকারে, দেখতেই পাচ্ছেন আপনারা।
স্টপ করেছিস? যখন পড়তে বসাবো রাত্রি 10টা 11টা, যত হাসার হেসে নাও, ফিক ফিক করে তুমি হেসে নাও।
এই যে ঘরের অবস্থা, সবাই এখানেও আছে সোনপাপড়ি।
এটা কি করলি? ও আমি পরিষ্কার করছি, এই ছেলেটা নোংরা করছে। মানে কাজ কিভাবে বাড়ায় আমারও। কি করেছে এগুলো তুই? চল বেড়া।
হয়েছে পরিষ্কার?
না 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 বন্ধুরা,
রক্তিম কিন্তু প্রচন্ড মার খাবি, ইয়ার কি মারিস না তো।
এই দেখুন, আপনারাই বলেন এটা কি পরিষ্কার? এটা কি পরিষ্কার বলে? আর এই যে এখানেও নোংরা।
আমি তোকে দেখতে পাচ্ছি না, আমি কি করবো? এই যে পড়ার কথা বলেছি, কোথায় পালিয়েছে না, এই ঘরে কোথায় পালিয়েছে জানি না। আর এই যে এতগুলো বেরিয়েছে সোমপাপড়ি, এতগুলো বেড়ালো সব। এই টুলটার উপর দাঁড়িয়ে তারপরে বাংকারটা পরিষ্কার করলাম। আবার এখন সেরে সুরে তারপরে হচ্ছে পড়তে বসাবো রক্তিমকে। সাথে না বসলেও বসে না, মুখের গোড়ায় বসে থাকতে হবে। তো ঝেড়ে ঝুড়ে মুছে নিই। স্কুলে নিয়ে গেছিলাম বলে বাসন ধোয়া হয়নি, বাসনও রয়েছে। এখন কী সারবো জানি না, দেখা যাক। চলো দেখাচ্ছি পরে কতটা সেরে উঠি।
আমার মা তুমি দেখতে পাচ্ছেন না, তার ঘর পরিষ্কার করে গেল, মুখ চোখ ঘেমে একাকার। আর এই দেখুন এই যে ঘরের অবস্থা, বৃষ্টি পড়ছে বাইরে, বৃষ্টিটা আপনাদেরকে খালি দেখায়।
এই পরিস্থিতিটা দেখা, বলি না আমার যে এই ঘর হলে হবে কি, এই ঘরের জন্য আমার এই ঘর ভেসে যায়।
দেখুন।
এই যে পুরো কাদা কাদা।
আবার যে রাতে একটু শান্তি পাওয়া যাবে, এদের বাড়িতে যে পুজো হয়েছে। রাস্তায় জল দাঁড়িয়ে গেছে, ড্রেনে জল ছাপিয়ে গেছে।
এই সেরে বসলাম, তবে এখনই থামলো। দেখলেই তো কীরকম পরিস্থিতি। পরিষ্কার করার পরেও কোথা দিয়ে বলা কওয়া নেই, চলে আসলো ঝমঝমিয়ে, ভাসিয়ে দিয়ে চলে গেল। মোছার পরে আবার মুছতে হলো। চলো ভিডিওটা দেখতে থাকো, আমার ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ভালোবাসা দিয়ে পাশে থেকো। আরও অনেক ভালো ভালো ব্লগ নিয়ে আসার চেষ্টা করব তোমাদের সামনে। খারাপ ব্যাপার হলো আমার সঙ্গে এখন একটা।